আজকে পিকু তাড়াতাড়ি বারান্দায় চলে এসেছে। ও বারান্দায় থাকতে অনেক পছন্দ করে। পিকু তো টুলের মধ্যে ঢুকে গিয়েছে। আবারও আমাদের ডালিম গাছে অনেক ফুল এসেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আম্মু দুপুরে রান্না করতে শুরু করে দিয়েছে। যেহেতু মশলা কষানো হয়ে গিয়েছে সেজন্য কেটে রাখা পুঁইশাকগুলো দিয়ে দিচ্ছে। আজকে পুঁইশাক দিয়ে ডাল দিয়ে রান্না করা হবে। অন্য সময় তো মিষ্টি কুমড়ো দিয়ে পুঁইশাক রান্না করাই হয়, কিন্তু আজকে তো হচ্ছে না। পুঁইশাকগুলোর পানি ঝরিয়ে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছে।
বাপরে, ম্যাডামরা পল্লবী রোদ্র কি পছন্দ, যে এত শান্ত ছেলে আপনাদের দুইটা, যে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে বসে আছেন, একটু লড়ছে না চড়ছে না, ওখানে বসে থাকছে, বসে আছে। আর ওই ছেলেকে বলছেন যে চঞ্চল খুবই।
সবগুলো পুঁইশাক তো দিয়ে দিল, এখন পুঁইশাকগুলো ভালো করে কষে নেবে। এখন পিকুর জন্য মাছ বেছে নিচ্ছি। প্রথমে মাছগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আস্তে আস্তে বেছে নিচ্ছি। পিকুকে শুধু দুপুরে মাছ দিয়ে ভাত দেওয়া হয়, আর অন্যান্য সময় তো সে মুরগির মাংস খায়। এদিকে আম্মু পুঁইশাকগুলো কষে নিচ্ছে আর ডালও বের করে নেওয়া হয়েছে। পুঁইশাক দিয়ে ডাল রান্না করলে ডালের পরিমাণ একটু বেশি দিলেই ভালো হয়। যত ডাল দিবেন তত খেতে ভালো লাগবে। এখন ডালগুলো দিয়ে দিচ্ছে। ডাল দেওয়ার পরে আবার ভালো করে কষে নিতে হবে। এর আগে অনেকবার আপনাদের সাথে পুঁইশাক দিয়ে ডালের রেসিপি শেয়ার করা হয়েছে, তো আজকে আপনাদের সাথে শেয়ার করা হলো রেসিপি। আপনারা চাইলে এভাবে রান্না করে খেতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে রান্না করা হবে কচুর শাক। তো ইলিশের মাথা দিয়ে আজকে কচুর শাক রান্না করা হবে। মাঝে দো পেঁয়াজি ছিল, তো ওগুলো এখন গরম করে নেওয়া হচ্ছে। পিকু তো এখন বান্ধবী পেয়ে গিয়েছে, ও তো সুন্দর খেলছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন।
বাক্সটা রেখে এসেছে, খাচ্ছি না খারাপ, বাক্সটার ভিতরে রেখে এসেছে, ছিল না তখন একটা ঘর বাক্সটা রেখে এসেছে।
পিকু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে।
এখন বলেছে
পিকু তো নকল বিড়ালকে আসল বিড়াল মনে করেছে, যার কারণে সে অনেক খুশি হয়ে গিয়েছে আর খেলাধুলা করছে।
রৌদ্র আকাশ বিড়ালটাকে ছাড়ানোর চেষ্টা করছে, কিন্তু পিকু তো ছাড়ছেই না। পিকু তো শুধু ওর সাথেই খেলবে।
The next day.
আজকে তো সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে, যার কারণে পিকু বারান্দায় যেতে পারছে না। বারান্দায় যেতে পারছে না তো কি হয়েছে, ও তো জানালা দিয়ে দেখছে। ও এখন আছে বালিশের ওপরে। পিকু বারান্দায় যাওয়ার জন্য অনেক অস্থির হয়ে আছে, কিন্তু বারান্দায় তো সে যেতে পারবে না, কারণ বৃষ্টি হচ্ছিল। তো যার কারণে সে এখান থেকে বৃষ্টি উপভোগ করছে। এখানে তো আমি লেবু দেখে অবাক হয়ে গিয়েছি। এগুলো কিন্তু বাতাবি লেবু না, আমরা যে লেবু সাধারণত খাই ওই লেবু, কিন্তু অনেক বড়। তামু সে লেবুগুলো এখন কিনে নিচ্ছিল। এগুলো বলছে শরবতি লেবু, দেখতে অনেক অসাধারণ। আজকে আমাদের সকালে নাস্তা পরোটা আর দুধ চা। তো আমরা এখন সকালে নাস্তা খেয়ে নিব। এখন পিকু মনোযোগ সহকারে পাখিদেরকে দেখছে, কিন্তু সে বসে আছে কোথায়? ও তো এদিক সেদিক শুধু ঘুরে বেড়ায়। পিকু পাখিদেরকে দেখতে খুব পছন্দ করে, তো মাঝে মধ্যে এসে বসে থাকে এখানে, কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখানো হয়েছিল না। আজকে যেহেতু সুযোগ হয়েছে তা আপনাদেরকেও দেখিয়ে দিলাম। আলহামদুলিল্লাহ আমাদের পাখিগুলো ভালো আছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।